আপনি চাচ্ছেন যে আপনার ডাটা অন থাকবে কিন্তু কেউ আপনাকে WhatsApp এ কল দিতে পারবে না, কারণ আপনি মিটিংয়ে থাকতে পারেন, সেখানে আপনার ইমেলটা দরকার হতে পারে চেক করা, কিন্তু আপনার ওই মুহূর্তে কোনো প্রেজেন্টেশনের ক্ষেত্রে ইমেল চেক করা দরকার, কিন্তু আপনি চাচ্ছেন যে ওই সময় কেউ যাতে আপনাকে কোনোভাবেই WhatsApp এ কল বা মেসেজ দিতে না পারে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এর জন্য যে কাজটা করেন, ভাইকে প্রথমে ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যাতে হারিয়ে না যায় এই জন্য শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেবেন। তারপরে চলে যাবেন হচ্ছে আপনার ফোনের WhatsApp এ। তো WhatsApp এ আসার পরে আপনারা হচ্ছে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে আপনি হচ্ছে চলে যাবেন হচ্ছে স্টোরেজ অ্যান্ড ডাটায়। ডাটা এবং স্টোরেজে আসার পরে নিচে লেখা আছে দেখেন প্রক্সি, এটাতে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে প্রক্সি আছে এটা কিন্তু অফ অবস্থায় থাকবে, আপনি অনে ক্লিক করে দিবেন যখন আপনার সেট আপটা হয়ে যাবে। সেট আপ করার জন্য যে কাজটা করবেন, এই যে নিচের দিকে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার এখানে যেরকম লেখা আছে একশো ডট একশো ডট একশো ডট একশো এরকম করে দিয়ে এই নিচে যে হচ্ছে টিক মার্ক আছে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এটা সেভ হবে। সেভ হওয়ার পর ব্যাগে যাবেন। তারপর আপনার যখনই দরকার হবে WhatsApp টা অফ করার, আপনি জাস্ট এটাতে ক্লিক করে অন করে দেবেন। এখন অন অবস্থায় আপনি সমস্ত ধরেন ইউটিউব থেকে শুরু করে ইমেল থেকে শুরু করে সব কিছুই অ্যাক্সেস করতে পারবেন, কিন্তু আপনাকে কেউ মেসেজ দিলে সেই মেসেজটা আপনার এখানে আসবে না, কল দিলেও সেই কলটা আসবে না যতক্ষণ না পর্যন্ত এটা অন থাকবে।